মাংসের ভাপা।
হ্যালো বন্ধুরা, Manidipababai2023 চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমরা তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্টে কিন্তু জানিও। তো আজকে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে কিন্তু ভ্লগটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে রান্নাঘরে ঢুকেছে তোমাদের দাদাভাই, আর তোমাদের দাদাভাই রান্না করতে ঢুকেছে আর আমি ভ্লগ শেয়ার করব না, সেটা কি হয় বলো? তো ওকে আমি বলেছিলাম তুমি কি কি মিশালে একটু মাংসতে বলো, তো ও সেটাই বলছিল, কিন্তু ও এমন পোজ দিয়ে বলেছিল তোমরা কিছুই বুঝতে পারবে না, তাই জন্য আমি ভয়েস দিতে বসলাম। অ্যাকচুয়ালি আজকে আমাদের চিকেন হবে, আর ও ভেবেছে একটা দই দিয়ে রেসিপি বানাবে। তো তার জন্য মানে মাংসটা ভালোভাবে ধুয়ে তাতে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, একটু সরষা তেল আর টক দই আর লবণ, এই কিছু জিনিসই ও মিশিয়ে রেখেছে। আর মনে সম্ভবত কিছু মেশায়নি।
ভাপা।
কি হবে?
মাংসের ভাপা।
এই রান্নাটা কি তুমি আবিষ্কার করলে? দেখলে তো তোমাদের দাদাভাইয়ের বলার স্টাইলটা কি? তো ও ওরকম কিছু নয়, ও দই চিকেন বানাচ্ছে। আর আজকে বলেছে তুমি একদমই রান্নাঘরে ঢুকবে না, আমি যা পারবো আমি সেটাই করব। তো আমিও বললাম ঠিক আছে চলো।
গ্যাস অর্ধেকটা খুলে গেল।
তো অলরেডি আমার ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই তো মাংস করছে, তোমরা দেখছো। আর আমি তার পিছনে লাগছি। রান্নাঘরে দুজন একসঙ্গে ঢুকবো আর দুজনের মধ্যে খুনসুটি হবে না, এটা কি হয়? তো দুজনের মধ্যে এই খুনসুটিটা কিন্তু সারা সময় হতে চায়, আর সত্যি কথা আমার এগুলো খুব মজাও লাগে। তো প্রথমে বলি, তোমরা ভাববে না বা তোমাদের দাদাভাই কাজ করে এসে রান্না করতে বসছে। অ্যাকচুয়ালি আজকে তার ছুটি ছিল, সেই জন্য ও আজকে বললো যে আজকে চিকেন নিয়ে আসবো আর নিজেই রান্না করব। তো সেই জন্য সে নিজেই রান্না করতে বসে গেছে ওর মতো করে। আজকে ও তোমাদের রান্নাটা কীরকম করছে না করছে পুরো ভ্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো, খুব মজাদার ভ্লগ হতে চলেছে। ও তারপরে কড়াতে তেল গরম করে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচি হয়ে যাওয়ার পরে আদা রসুন বাটা একসঙ্গেই দিয়ে দিয়েছে, আর একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছুই দিয়েছে। আর তারপরে আমি ওকে বললাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আছে ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দিয়েছে। আর তারপরে দিয়ে দিয়েছে টমেটো কুচি। কিন্তু তারপরে ওর একটু ফোন এসেছিলো, তাই জন্য মাঝখানে আমি একটু নাড়ছিলাম। তারপরে আবার ও চলে এসেছে, ফোনে কথা বলতে বলতেই নাড়ছে। আর তারপরে এই যে দেখো মশলাটা কষিয়ে যেতে ও এই যে তারপরে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলো সেটাও দিয়ে দিল। আর ম্যারিনেট করা মাংসটাকে এবার ভালো করে কষাচ্ছে। আর আলুটা আমি আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম তোমার দাদাভাই আসার আগেই, তো ওটাও দিয়ে মাংসটা এবার কষিয়ে নিচ্ছে। তো আরেকটা কথা বলে দিই, মাঝখানে কিন্তু তোমাদের দাদাভাই একটু ধনে পাতা দিয়েছিল আর চিকেন মশলা দিয়েছিল। তো এবার ভাবছো যে দাদাভাই কোথায় গেল, আমি কেন রান্না করছি। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই ফোন এসছে, ওকে একটু যেতে হলো। তো ওদের তো তুমি জানোই যে যতই ছুটি থাকুক না কেন যখন ফোন করবে তখনই যেতে হবে। তো যাই হোক, মশলাটা আমার কষানো হয়ে গেছে, মাংসও হয়ে গেছে পুরোপুরি, এই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। আর দেখো জল দেওয়ার পর একটু ঢাকিয়ে রেখেছিলাম, তারপরে আমার মনে হলো হয়ে গেছে। এবার তোমরা কি
লবণ চেক করে নেবে।
এবার যদি কেউ চিনি মাংসতে খাও তাহলে তোমরা একটু চিনিও দিতে পারো। তো তারপরে আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু আমার মাংসটা হয়ে গেছে। আমি একটু বেশি জুস রাখিনি, কষা কষা মতো করেছি আর গ্যাসটাও নিভিয়ে দিলাম। তো আমার মাংসটা পুরোপুরি রেডি। আর এই এসছে মাংসের কালারটা কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। তো বলতে বলতে রান্না করা শেষ হয়ে গেছে আর তোমাদের দাদাভাইও চলে এসছে। আসার সময় নিয়ে এসছে অনেক কিছু, যেগুলো সিএসটি থেকে নিয়েছে সেগুলো তো তোমাদের দেখাবো। আর এটা নিয়ে এসছে আমার জন্য একটা কুলফি আইসক্রিম। তো কিছুদিন আগেও নিয়ে এসেছিলো, হ্যাঁ 4-5 দিন আগে নিয়ে এসেছিলো চকলেট ফ্লেভারটা। এর চকলেট ফ্লেভারটা ভালো ছিল। তখন এ বললো যে দেখো এটা খাও, এটা আরও বেশি ভালো টেস্ট। তো যাই হোক এটা নিয়ে এসছে, যখন খাবো তখন টেস্ট দেখতে পাবো, বুঝতে পারবো, তোমাদের সঙ্গে শেয়ারও করবো। এই আইসক্রিমটা তোমরা কে কে খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। তো তারপরে তোমাদের দেখাতে এলাম যে ক্যান্টিন থেকে তোমাদের দাদাভাই কী কী নিয়ে এসছে। তো অনেক কিছুই নিয়ে এসছে। তো এটা নিয়ে এসছে ওডোনিল, তোমরা তো দেখতেই পাচ্ছ এটা একটা ওডোনিল নিয়ে এসছে। আর তারপরে নিয়ে এসছে এটা ছিল গোলাপ জামুন পাউডার। তো ও কবে থেকেই বলছে যে তোমার গোলাপ জামুন পাউডার নিয়ে আসবো, দিলে তুমি আমাকে একটু মিষ্টি বানিয়ে দিও। আমি বললাম ঠিক আছে। আর এটা নিয়ে এসছে কাস্টার্ড পাউডার। আর তারপরে ছিল এটা চিকেন মশলা পাউডার। কিন্তু চিকেন মশলা পাউডার বলো বা মিট মশলা পাউডার বলো, এগুলো আমার এতটা পছন্দ নয়। ওকে এই জন্য জিজ্ঞেস করো তুমি কেন নিয়ে এসো, বললো না না আমি এই দুটো জিনিস কিনিনি, একজন আমাকে দিয়েছে। তো যাই হোক, তারপর এটা ছিল সয়া সস, আর তারপরেই ছিল চিলি সস। তো কিছুদিন পরে ওর ইউনিটের কিছুজন বলেছে চিলি চিকেন খাবে, ওই জন্য এটা নিয়ে আসা, আর আমাদেরও লেগে যাবে। যাই হোক, তারপরে ছিল এটা ভাজা সিমাই। আর কিন্তু তোমাদের দাদাভাই মেন যে কারণে সিএসটিতে গেছিলো সেটা হচ্ছে এইটা কেনার জন্য, কারণ আমাদের ইস্ত্রির একটা খুব দরকার ছিল। তো যাই হোক, এটা এবার আনা হলো। আর তারপরে দেখো এটা একটা গ্রিন টি। তো যদিও তোমাদের দাদাভাই তো চা খায় না, আর আমি দুধ চা ছাড়া খাই না, আমি লিকার চা খাই না, দুধ চাই আমি খাই, কিন্তু সেটা যখন তখন। আর তোমাদের দাদাভাই একটুও চা খায় না, তাই এটা কিন্তু আমাদের জন্য নয়, পাশের একজন দিদিভাই বলেছিল নিয়ে আসতে, তাই জন্য ওর জন্য নিয়ে এসছে। তো তারপরেই দুজন খেতে বসে গেছি। না না তোমরা আবার ভেবো না যে কড়া নিয়ে খেতে বসে গেছি, কিন্তু কড়াটা থেকে ওকে একটু একটু তুলে দিয়েছিলাম, বাদবাকি যতটা থাকতো আমরা রেখে দিতাম। তো মাঝখানেই খেতে বসতে উঠে গেল, কারণ ওর আবার ফোন এসছে। তো আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, আর এখন বসে গেছি আইসক্রিমের নিয়ে। তো তোমাদের দাদাভাই বললো তাড়াতাড়ি আইসক্রিমটা দাও, টেস্ট করো কেমন, দিয়ে আমাকে বলো। আমিও বললাম হ্যাঁ হ্যাঁ আইসক্রিমটা টেস্ট করতে হবে।
তো আমি প্রথমে এরকম কাটছিলাম, তারপরে তোমাদের দাদাভাই বললো এরকম কাটার দরকার নেই, নর্মালি সাইড থেকে একটা করে কাটো। তখন আমি বললাম ঠিক আছে। তো তার জন্য এটা করে নিলাম। আর আমার যেহেতু চকলেট ফ্লেভারটা খুব ভালো লাগে তাই জন্য আমি চকলেট ফ্লেভারটা নিয়েছি, বাট দুজনই যখন খাই না কেন দুজন মিলেমিশেই খাবো। এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। বিকেলের জন্য একটা ধামাকাদার প্ল্যান আছে, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। ও হ্যাঁ, আইসক্রিমটার টেস্টটা কিন্তু দারুণ ছিল, যারা খেয়েছো তারা কিন্তু কমেন্ট করো। আর আমার এই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো।